আজ আমি হাজির হয়েছি খুবই টেস্টি খাস্তা মুচমুচে নারকেলের বড়া রেসিপি নিয়ে। গরম গরম ভাত ও ডালের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি নারকেলের বড়া বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি নারকেল। নারকেলটা আমি অর্ধেক নিয়েছি, মানে অর্ধেকটা মালাই আমি একটু থেতো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। নারকেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দিয়েছি আদা আর রসুন বাটা একদম সামান্য, আর দিয়ে দিচ্ছি তিল। এবার দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো বেসন আর চালের গুঁড়ো। চালের গুঁড়ো 1.5 চামচের মতো আমি দিলাম। এবার শুকনোই, আমি কোনো রকম জল ব্যবহার করব না, শুকনোই মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছোট ছোট করে মানে বড়ার শেপে আমি ভেজে নেব। আমি তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেল লাগে না, শ্যালো ফ্রাই হয় এই মানে নারকেলের বড়াটা। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। নারকেলের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন লাল হয়ে গেছে। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি খাস্তা মুচমুচে নারকেলের বড়া। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।